আজ পয়লা বৈশাখ। পয়লা বৈশাখের দিনটা শুরু করলাম সকাল সাড়ে ছটা থেকে। সকালবেলা ঘুম থেকে উঠেই এই জায়গাটা আসতে আমার বেশ ভালো লাগে। এখান দিয়ে না বেশ ঠান্ডা হাওয়া আসে জানো তো, তাতে না মনটা বেশ জুড়ে যায়। তারপর চলে আসলাম বাসি কাপড় ছেড়ে গাছের ফুলগুলো তুলে নিতে। তো ভাবলাম সেই ফুলগুলো একটু তোমাদের সাথে দেখাই। আর প্রথমে যে ওই গাছটা দেখালাম ওটা কিন্তু লঙ্কা গাছ। জানি না লঙ্কাটা কি টাইপের হবে, একজন তো বললেন নাকি বেশ মোটা মোটা বড় বড় হবে। তো সেটার জন্য অপেক্ষা রয়েছি লঙ্কা গাছ থেকে কবে লঙ্কা পাই। গাছের ফুলই হোক, ফল হোক আর সবজি হোক, সেটা যা যতটাই ছোটই হোক আর বেশি হোক, সেটা কিন্তু বেশ আনন্দের। কি বলো তোমরা?
শুভ নববর্ষ। আমি রিঙ্কু, আমার এই Rinku Tuly Vlogger চ্যানেলে সবাইকে welcome. আশা করছি যে যেখান থেকে দেখছো সবাই বেশ ভালো আছে। আজ পহেলা বৈশাখ চোদ্দোশো বত্রিশ সাল। বাংলা মাসটা বলতে গেলে একটু চিন্তা হয়, ঠিক বলছি তো? ইংলিশ কিন্তু সবসময় মনে থাকে, আর বাংলাটা যেহেতু চর্চা নেই, তাই ওই চর্চা নেই বলে সেটার মধ্যে যাওয়া হয়। যাই হোক, আমার সমস্ত বন্ধুরা যেন ভালো থাকে এবং আমার ফ্রেন্ডস, ফ্যামিলি মেম্বার প্রত্যেকে যেন এই বছর থেকে তাদের যত দুঃখ আছে, যত কষ্ট আছে সব সরে যায় এবং তাদের সারাটা বছর যেন ভালো কাটে, এই আশা রেখে পরবর্তী ব্লগে চলে যাচ্ছি। চলো দেখতে থাকো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে যেও আমার চ্যানেলটাকে। চলো টাটা। চলে আসলাম স্নান করে, সমস্ত বাসি কাজ সেরেছি।
স্নান করে
বাসি কাজের মধ্যে যেমন ধরো ঘর মোছা, আর নীলবাবু এখনও ওঠেনি। এখন বাজে প্রায় পৌনে নটা। এই দেখ পৌনে নটা বাজে, এই হচ্ছে ব্যাপার। চলো এবার পুজো করতে যাব।
ঝাড় দিয়ে মুছে নিয়েছি, যদিও দিদি আসবে তবুও সেরে নিলাম, পুজো করব।
আর জানো তো এই নাইটিটা যেটা পরেছি এটা কালকে আমার ভিক্ষা ছেলের মা মানে চম্পা ও আমাকে দিয়েছে।
আর তারপরে কাপড় কাচা, তারপর পুজোর বাসন মাজা সমস্তটা করে নিয়েছি।
খুব সুন্দর হয়েছে চম্পা, তুমি যদি ভিডিওটা দেখে থাকো, তোমার দেওয়া নাইটিটা পরেছি, খুব ভালো লেগেছে। আর কালারটাও বেশ ব্রাইট। দাঁড়াও একটু দূর থেকে দেখা, এই দেখ পুরো নাইটিটা বেশ সুন্দর কিন্তু, এটা পরেছি, খুব ভালো লেগেছে। চলো এবার বাকি কাজগুলো করি।
আজ বন্ধুরা ছোটবেলার কথাগুলো বেশ মনে পড়ছে। ছোটবেলায় যখন পহেলা বৈশাখ হতো, সকালবেলা মা ঘুম থেকে তুলে দিত আর বলতো, আজকে যা যা করবি সেটাই সারা বছর হবে। যদি ভালো কাজ হয় তবে ভালো কাজ হবে, আর যদি খারাপ কাজ হয় তাহলে নাকি খারাপ হবে। তার মানে কেউ যদি আমাকে ভালোবাসে, ভালো ভালো কথা বলে সারা বছর, তাহলে ভালো কথা শুনবো, আর যদি বকুনি খাই সারা বছর নাকি বকুনি খাবো। সেটাকে এখনো বিশ্বাস করি আর সেটাই আমার ছেলেকেও বলি। আর তারপরে বাবা নতুন জামা নিয়ে আসতো, কতক্ষণে স্নান করে এসে নতুন জামা কাপড় পরবো, ঠাকুর নমস্কার করব, তারপর বড়দের নমস্কার করব। আর তারপর বাবা সেদিন না ভালো ভালো বাজার করে আনতো। মার হাতের সেই স্পেশাল রান্নাগুলো সেই দিন হতো, বেশ কিন্তু ভালো লাগতো। আর ওই যে বলে বললাম যে সেগুলো নাকি সারা বছর রিপিট হবে, তো সেই কারণে আরো বেশি রান্না করা হতো। আর বন্ধুরা সন্ধ্যা হলেই বিভিন্ন দোকানে যাওয়া হতো, বিশেষ করে সোনার দোকানে গেলে যা সুন্দর খাওয়াতো, কিন্তু এখন যা সোনার দাম হয়েছে এখনো খাওয়ায়, কিন্তু সোনা আমাদের সাধারণ মানুষের পক্ষে করানো সম্ভব হয়তো না। যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে ঠাকুর ঘরে এসে ঠাকুরকে পুজো দিয়ে দিলাম। আর এই যে আমার গোপু সোনা, আজকে দুধ জল দিয়ে তারপর গোলাপ জল দিয়ে স্নান করালাম। নিজে হাতে সম্পূর্ণটা করতে বেশ কিন্তু আনন্দ লাগছে। দাঁড়াও কাছে নিয়ে দেখাই আমার গোপু সোনা কি করে ঝরছে, আমার লাল্লা, আমার গোপু। গোপু সোনার জন্য জানো এইবার যে ড্রেসটা এনেছি সেটাও কিন্তু শ্যামবাজার থেকে আমার দেওর নিয়ে এসেছে। এই যে দেখো কি সুন্দর ড্রেসটা হয়েছে, দাঁড়া বসিয়ে দেখাই, তাহলে দেখতে পাবে কতটা সুন্দর হয়েছে। এই যে দাঁড়াও দেখাচ্ছি। গোপালের আজকের এই রূপটা দেখে যেন আমার প্রাণ ভরে গেল। চলো এবার বাকি ঠাকুরদেও দুধ জল দিয়ে, গঙ্গা জল দিয়ে, তারপরে গোলাপ জল দিয়ে স্নান করে নিই। এই যে আমার ছোট্ট গোপাল, সে কিন্তু আমার প্রথম থেকে রয়েছে। এই গোপালটা কিন্তু নীলকে ওর পিসি গিফট করেছিল। আর নীল বলে সব ঠাকুরের পুজো দাও, আমার ঠাকুরের পুজো দেবে না, সে এনে বসিয়ে দিয়েছিল। তখন মাত্র ওর তিন বছর বয়স। তাই সেই থেকে আমার গোপু সোনা কিন্তু সিংহাসনে রয়েছে। তাই যখন বড় গোপাল এসেছে ওকে কিন্তু একদম অযত্ন করলে হবে না, তাই ওকেও একটা সুন্দর ড্রেস পরিয়ে মালা পরিয়ে দিলাম। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পুরো সব ঠাকুরদের ফুল দিয়ে ভালো করে সাজিয়ে দিয়েছি। আজ অনেক টাকার ফুল এনেছে জানো। আমার হাজবেন্ডের বক্তব্য, আমরা যখন খাবার খাই তখন তো অনেক টাকারই খাবার খাই, আর গোপাল বা ঠাকুরের জন্য যদি ফুল আনি সেইটুকুই তো তাদের কাছে লাগে, আর তাদের তো সেবা যা দিই সেটা তো আমরাই পাই। আর এই যে ফুল দিয়ে সাজিয়েছি এতেই ভগবানের খুশি, আর ভগবান খুশি হলে আমরাও খুশি। এই যে দেখো সমস্ত ঠাকুরকে মালা পরিয়ে দিয়েছি, প্লাস সাজিয়ে দিয়েছি ফুল দিয়ে।
এই পর্যন্ত ভিডিও দেখে তোমাদের কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর তুমি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকো তাহলে তুমি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে পারো। আর অলরেডি যদি তুমি এই কাজটা করে রেখেছো তোমাকে অসংখ্য ধন্যবাদ। এদিকে আমি যখন পুজো করতে এসেছি ওদিকে কিন্তু রান্না বান্নার কিছুটা অংশ শুরু হয়েছে, অর্থাৎ বাজার চলে এসেছে। শাশুড়ি মা কিন্তু তখন মাছ সবজি সমস্ত কিছু ধুয়ে পরিষ্কার করে রাখছে। এই পুজো দিয়ে তারপরে কিন্তু রান্নার দিকে এলাম। এই যে লাউ ঘন্ট হবে, সেই লাউ ঘন্ট কেটে রেখেছি। তারপর পটল ভাজা, এদিকে চিংড়ি মাছ, আর এদিকে কাটাপোনা, এছাড়াও মাথাও রয়েছে, মাছের মাথা, সেটা দিয়ে কিন্তু ঘন্টটা করব। চলো এখন চটজলদি আগে মাছগুলো ভাজা করে নিই। আর আজকে তোমাদের সাথে চিংড়ি মাছের রেসিপিটা শেয়ার করব। তো যারা যারা খুব সহজেই রেসিপি শিখতে চাও আজকে এই চিংড়ি মাছের রেসিপিটা করে দেখতে পারো। চিংড়ি মাছের মালাইকারি দারুণ হয়েছিল খেতে। রান্নাঘরের কাজটা যদি একজন আরেকজনকে হেল্প করা যায় তাহলে দেখবে খুব একটা কষ্ট হয় না। আর সেটাই আমি খুব ভাগ্যবান মনে করি নিজেকে, সেই সুযোগটা আমি কিন্তু প্রথম থেকেই পেয়ে থাকি। আর তারপরে এই যে কথা বলতে বলতে পাঁচ রকমের ভাজা একদম কমপ্লিট। আমি কিন্তু দুই কড়াতে রান্না বসিয়ে দিয়েছি। একটাতে মাছ ভাজা করছি, মাছের মধ্যে মাছ ভাজা, মাথা ভাজা যা যা আছে সবটা করছি। আরেকটার মধ্যে পাঁচ রকমের সবজি ভাজছি।
এই আমার মাছের ঝোল টকবক করে ফুটছে, মাছ দিয়ে দিয়েছি, পিঠালিও দিয়ে দিয়েছি,
এই দেখো মোটামুটি ঝোলটা আমার রেডি। এটা কাটাপোনা মাছের আলু বেগুন ডাঁটা দিয়ে ঝোলটা করলাম। আর তারপরে ওদিকে করব লাউ ঘন্ট। লাউ ঘন্টটা কিন্তু যখনই করছি তো এটা থেকে মাথা দেওয়ার আগে ছেলের জন্য আগে তুলে রাখবো। ছেলেটা আবার মাথাটা খেতে চায় না, তাই ভাবলাম মাথাটা তুলে রেখে তারপরে করি, ঝামেলা করার দরকার নেই, তো তুলে রাখলাম।
চাটনি হবে, তারপর ভাজাভুজি হয়ে গেছে, ভাত হবে। মাছের মাথা ভেজে রেখে দিয়েছি, আর এদিকে চিংড়ি মাছটা বাকি রয়েছে। এই হচ্ছে আপাতত রান্না বাকি, বাকিটা কমপ্লিট করে আবার আসছি।
চলো এবার আমি চিংড়ি মাছের মালাইকারিটা কিভাবে করলাম সেই রেসিপিটা শেয়ার করি। প্রথমে মাছটাকে তো নুন হলুদ মেখে ভেজে নিয়েছি। আর এদিকে নারকেল কোড়া, টমেটো, আদা বাটা, আর ওদিকে কাঁচা লঙ্কা বাটা, জিরের গুঁড়ো, এই মোটামুটি এর মধ্যে দেব। আর এই যে দেখছো আমি প্রতিটা বক্সে কিন্তু মশলা রেডি করে ডিপ ফ্রিজে রেখে দেই। সকালবেলা উঠে সেই মশলাটাকে বের করে রাখি। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি পুরোটা মশলা রেডি করে এনেছি। আর এবারে হচ্ছে কড়াতে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর গরম মশলা ফোড়নে দিলাম। তারপরে হচ্ছে মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলো একটু ভালো করে ভাজবো, ভেজে যে মশলাটা রেডি করলাম সেটা কিন্তু এই মাছের মধ্যেই দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করব। তারপর নামানোর আগে নুন, মিষ্টি আর ওদিকে গরম মশলা দিতে হবে। আর এই দেখো, তারপরে আর ডিটেলস আর গেলাম না। এরপর রান্নাগুলো দেখিয়ে দিই। এটা লাউ ঘন্ট, তার আগে ছিল চাটনি, এটার মধ্যে আছে ছেলের জন্য মাথা ছাড়া লাউ ঘন্ট, আর তারপরে আছে এর নিচে এই মাছের ঝোল, এটা হাজব্যান্ডের জন্য আলাদা করে তুলে রেখেছি, আর আমাদের জন্য সবার জন্য একটার মধ্যে বড় করে ঢেলে রেখেছি। এইভাবে করেই কিন্তু আমি সংসারের সমস্ত কাজগুলো গুছিয়ে করার চেষ্টা করি। আর এটার মধ্যে ভাত আছে, এত গরম দেখাতে পারলাম না আর। আর তারপরে আর এটার মধ্যে আছে পাঁচ রকমের ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, উচ্ছে ভাজা আর আলু ভাজা। না, পাঁচ রকম হয়নি, চার রকমের হয়েছে। আর এই যে মালাইকারি। চলো এই পরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম।
রেডি হয়ে পড়েছি, বেরোবো। একদম আজকে একটু ওয়েস্টার্ন ড্রেস পরলাম। এই যে মোটামুটি ওভারঅল লুক। মেকআপটা কেমন হয়েছে বলবে। ছেলে হাজব্যান্ড সবাই রেডি হচ্ছে, আমার মোটামুটি হয়ে গেছে। যেহেতু আমার হতে টাইম লাগে তাই আমি একটু তাড়াতাড়ি করে নিলাম। চলো বেরোবো যখন সেটাও শেয়ার করব, চলো দেখতে থাকো।
ভাবছো কোথায় যাচ্ছি? হ্যাঁ, আজকে যাচ্ছি কিছু ফ্রেন্ড সার্কেলের সাথে সবাই মিলে একসাথে রাতের ডিনারটা করব। তাই চলেই আসলাম একদম চায়না টাউন, যেটা কিনা পার্ক সার্কাসে আছে। আমরা যে রেস্টুরেন্টটায় যাচ্ছি তার নাম কিন্তু গোল্ডেন জয়। এর আগেও আমি বিগ বসে গেছি অনেকবারই, এইবার ফার্স্ট আমি এখানের খাবারটা টেস্ট করব, কেমন সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে কিন্তু ফ্রেন্ড সার্কেল বলতে আমার যে তালতলার দেওয়ার আছে ওরা আছে, আর ওর কিছু বন্ধু বান্ধব, তো সবাই মিলে আমরা কিন্তু এখানে রেস্টুরেন্টে ঢুকে পড়েছি। এখানের ব্যবস্থাপনাটা মোটামুটি ভালো। আমরা কিন্তু ঢুকে পড়েছি পৌনে আটটার মধ্যে, আর সবাইকে এখানে ওপরে ওয়েটিংয়ে বসিয়ে রাখা হয়েছে একদম টপ ফ্লোরে। সেখানে আমরা সবাই বসে গল্প করছি, আড্ডা দিচ্ছি, আর তারপর চারিদিকটা বেশ সুন্দর করে সাজিয়ে রেখেছে দেখো, যাতে কোনো রকম কেউ বোর না হতে পারে, কেউ চাইলে ছবিও তুলতে পারবে। তারপর রাত দশটার সময় আমরা টেবিল পেলাম, সবাই মিলে বসে পড়েছি। আজকে আমরা চারটে ফ্যামিলি আছি, প্রত্যেকের তিনজন করে, তার মানে তিন চারে বারো, বারো জন আমরা এসে পড়েছি। আর রেস্টুরেন্টের লোকেদের ব্যবহার খুবই ভালো, তারা যদি যেরকম বলছি সেরকম ভাবে এরা সার্ভ করে দিচ্ছে। আর কোয়ান্টিটির পরিমাণটাও তোমরা বেশ দেখতে পাচ্ছ। চলো এবার কি কি অর্ডার করেছিলাম সেটা একটু শেয়ার করি।
তবে প্রথমে স্টার্টারে ছিল স্যুপ, দু রকমের স্যুপ নিয়েছিলাম, সুইট কর্ন স্যুপ আর হট সাওয়ার স্যুপ। আর তারপর দিকে ফ্রাইয়ের মধ্যে ছিল prawns chips, crispy golden fried prawn. এটা খেতে দুর্দান্ত ছিল। এটা আমরা তিন প্লেট অর্ডার করেছি এবং এক একটা প্লেটে প্রায় বারো পিসের মতন ছিল। তো সবাই কিন্তু বেশ এনজয় করেছে খাবারগুলো। আর এরপর আসল খাবার মানে ডিনারে চলে আসলো। কেউ বা নিল fried rice, mixed fried rice, কেউ বা নিল হাক্কা নুডলস, সাথে ড্রাই চিলি চিকেন, কেউ বা চিলি ফিশ, আর এছাড়াও আরেকটা ছিল আমেরিকান চপস্টিক্স। এই মোটামুটি সবাই খাওয়া দাওয়া করলো। আর তারপর খাওয়া দাওয়া শেষে এখন প্রায় বাজে রাত্রি সাড়ে বারোটা একটা। আর দেরি নয়, এখানেই এখান থেকে বেরিয়ে পড়লাম সবাইকে সি অফ করে। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর বেশি বড় করলাম না, অনেকটাই বড় হয়ে গেছে। সকাল থেকে মানে আমার ফুল তোলা থেকে একদম রাত্রে ডিনারে কি কি খেলাম হোটেলে গিয়ে সেটাও শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। Tata, good night, have a sweet dream.